আগরতলা থেকে গাঁজা নিয়ে বিহারে যাওয়ার পথে ধৃত এক নেশা পাচারকারী। ধৃত নেশা পাচারকারীর নাম সুভাষ কুমার, বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলায়। সুভাষ কুমার এদিন বিকেলে আগরতলা রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। তখন জিআরপি থানার এসআই পঙ্কজ কুমার দাস জিআরপিএফ এবং আরপিএফ পুলিশ স্টাফ নিয়ে স্টেশনে রুটিন অভিযানে বের হন। যুবকটিকে দেখেই তাদের সন্দেহ হয়। তারা তাকে আটক করে তার ব্যাগে তল্লাশি চালান। তল্লাশিকালে সুভাষ কুমারের ব্যাগ থেকে পুলিশ 7 কিলো 420 গ্রাম গাঁজা উদ্ধার করে। এদিন আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ আধিকারিক রাজু ভৌমিক এই সংবাদ জানান। তিনি জানান, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য 1.5 লক্ষ টাকা। তিনি আরও জানান, ধৃত সুভাষ কুমারের বাড়ি বিহারের ভাগলপুর জেলায়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করা হয়েছে বলেই জানান তিনি।
আজকের অভিযানে?
হ্যাঁ, আজকে আমাদের জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস, অন্যান্য স্টাফ এবং আরপিএফ এর স্টাফরা মিলে আমাদের রুটিন চেক আপের মধ্যে সুভাষ কুমার, বাবার নাম লেট গুরুপ্রসাদ দাস, তার বাড়ি ভাগলপুর, বিহার, তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আমরা আটক করি। আটক করার পর তার কাছে একটি পিট্টু ব্যাগ পাওয়া যায়। পিট্টু ব্যাগ থেকে আমরা যখন সার্চ করা হয়, তখন দেখা যায় যে পিট্টু ব্যাগের মধ্যে অবৈধ গাঁজা আছে। তারপর ওইগুলো মাপ করে ওজন করে আমরা দেখি সর্বমোট 7 কেজি 420 গ্রাম গাঁজা, যার বর্তমান কালোবাজারি মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা হবে। সঙ্গে সঙ্গে আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা আমরা নথিভুক্ত করেছি।
এদিন জিআরপিএফ থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃত যুবককে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে গাঁজা পাচার কাণ্ডে তার সাথে আর কারা জড়িত রয়েছে, কোথা থেকে এই গাঁজা সংগ্রহ করা হয়েছে সেই সম্পর্কে জানতে চাওয়া হবে। সেই মতো তাদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। Bureau report, RE news.